পৃথিবীর সর্বপ্রথম মসজিদ বানানো হবে মসজিদে কোবা। মসজিদের নাম কি? মসজিদে কোবা বানানো হবে, আল্লাহর ঘর নির্মাণ করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা নির্ধারণ করতেছেন। বিশ্বনবীর পছন্দের একটা জায়গা নির্ধারণ করা হলো। এই জায়গায় মসজিদটা বানালো, বানালে পরে ভালো হবে, পৃথিবীর প্রাণ কেন্দ্র এখানে। কিন্তু এই জায়গাটা ছিল একটা ইহুদির। নবীজি নিজেই গেলেন, যে বললেন, ভাই ইহুদি রে, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ বানানো হবে, তোমার জায়গাটা তুমি দান করে দাও অথবা বিনিময়ে তুমি বিক্রি করো। ইহুদি বললেন, আমি দানও করব না, বিক্রিও করব না, ঈমানও আনবো না। বলেন নাউজুবিল্লাহ। এই তিন কথা বলে বিশ্ব নবীকে ফিরাই দিলেন। বিশ্ব নবীর মনটা খুব খারাপ, হায় রে, আমি আল্লাহর ঘর নির্মাণ করার জন্য একটা জায়গা নির্ধারণ করেছি, ইহুদি দানও করবে না, বিক্রিও করবে না, ঈমানও আনবে না। নবীজির মনের ভাষা সাহাবা একরামরা বুঝতে পারতেন। নবীজির চেহারা দেখলে সাহাবা একরামরা বুঝতে পারতেন নবীজি কখন সুখে থাকেন, কখন দুঃখে থাকেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারা দেখে বুঝতে পারলেন নবীজির মনটা খারাপ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়িতে চলে গেলেন, ভাই ইহুদি, কিছু টাকার বিনিময়ে তুমি আল্লাহর ঘরের জন্য জায়গাটা বিক্রি করে দাও। ইহুদি একই কথা বলল, আবু বকর ফেরত দিলেন। নবীজি আনন্দমন নিয়ে বললেন, আবু বকর, ইহুদি কি বলেছে? বলছে, হুজুর দানও করবে না, বিক্রিও করবে না, ঈমানও আনবে না। হযরত হযরত উমর চলে গেলেন, একই কথা বলল। নবীজি দর দর করে চোখের পানি ফেলাই দিছেন। ইতিমধ্যে ইয়ামেন থেকে ব্যবসা করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে দেখা করতে আসলেন। হযরত ওসমানের একটা বৈশিষ্ট্য ছিল, পৃথিবীর যেই প্রান্তেই উনি চলে যেতেন, যখন আবার ফিরে আসতেন বিশ্বনবীর সঙ্গে সাক্ষাৎ না করে বিবি বাল বাচ্চার সঙ্গে সাক্ষাৎ করতেন না। নবীকে কেমন ভালোবাসতেন, কথা বুঝতেছেন? মনটা নরম করে দেন, একবার নরম করেন। হযরত ওসমান উটের পৃষ্ঠে সওয়ার হইয়া বিশ্ব নবীর সামনে আসলেন। বিশ্ব নবীর দিকে তাকায় দেখে বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়া গাল বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। হযরত ওসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা কেন খারাপ? যতদিন আমি ব্যবসা বাণিজ্য করে আসি আপনার মনে আপনার মুখে একটা মুচকি হাসি দেখতে পাই, কিন্তু আজকে আপনার মনটা খারাপ, আপনার দুই চোখের কোণা দিয়ে পানি পড়তেছে। নবীজি বললেন, ওসমান রে, আজকে আমার মনটা এতই খারাপ, আমি আল্লাহর ঘর নির্মাণ করতে চাই। আমি নবী সহ হযরত উমর, হযরত আবু বকরকে ইহুদি আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যে জায়গার প্রয়োজন ঈমানও আনবে না, দানও করবে না, বিক্রিও করবে না, এই কথা বলে ফেরত দিয়েছে। আমার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে পারতেছি না। হযরত ওসমান একটা মুহূর্ত দেরি করলেন না, সাথে সাথে ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদিরে বললেন, ভাই ইহুদি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। কয়, কি কথা? কয়, তোমার যে জায়গাটা এটা তুমি বিক্রি করবে নাকি? এবার ইহুদি বলতেছে, কত টাকা হলে নিবা? সুবহানাল্লাহ। ইহুদি মনে মনে বলতেছে, তোমার অপেক্ষায় তো আমি ছিলাম। হযরত ওসমান কেমন ধনী ছিল জানেন? আল্লাহর নবী বলেছেন হযরত ওসমান কত বড় ধনী ছিলেন, তামাম পৃথিবী জুড়ে ওসমানের মতো ধনী আর কেউ ছিল না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তামাম পৃথিবী জুড়ে ওসমানের মতো দানবীর আর কেউ ছিল না। বন্ধুগণ, সেই ওসমান ইহুদির কাছে গেছে। এবার ইহুদি বলতেছে, কত টাকা হলে তুমি নিতে পারবে? হযরত ওসমান দরদাম করলো না, বলল, ইহুদি ভাই, তুমি কত টাকা হলে এই জায়গাটা বিক্রি করতে পারবা? ইহুদি তো মুসকি মুসকি হাসার বলে, এবার সুযোগ একটা পাইছি। কিন্তু ওসমানের মনের মধ্যে শান্তি নাই, নবীর মনেও শান্তি নাই। নবীর মনে কষ্ট পেলে সাহাবা একরামরা কষ্ট পেতেন, কথা ঠিক কি নাই? নবীর এত ভালোবাসতেন, হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজির রক্ত মোবারক তারা চুষে চুষে পান করতেন। নবীজি থুতু ফেলার আগে তার হাত পেতে দিতেন। সুবহানাল্লাহ। কেমন নবী পেয়েছিলেন! আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই জগতে আমরা নবীরে দেখি নাই, কিন্তু জান্নাতে হাবিবে কিবরিয়ারে তুমি আমাদের সাক্ষাৎ করাই দিও। সাহাবা কেরামরা থুতু মোবারক গালে মাখতেন, শরীরে মাখতেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত বিশ্ব নবীর জন্য আল্লাহ সন্তুষ্টের জন্য বিসর্জন দিয়েছে।
সে ওসমান বলছেন, কত টাকা হলে চাও? আমি যা বলবো তুমি কি তাই দিবে নাকি? হ্যাঁ, তুমি যা বলবে আমি ওসমান তাই দিতে বাধ্য, কারণ আমার নবীর মনের মধ্যে কোনো শান্তি নাই। ইহুদি বলল, ভাই ওসমান রে, তাহলে আমি আমার জায়গাটা বিক্রি করতে পারি, তোমার যত ধন সম্পদ আছে, তোমার যত ব্যবসা বাণিজ্য আছে, তোমার যত ইন্ডাস্ট্রিয়াল আছে, এমনকি তোমার স্থাবর অস্থাবর যত ধন সম্পদ আছে, এমনকি তোমার পরনে যে জামাটা আছে, সব কিছু যদি তুমি দিয়ে দাও, তাহলে আমি তোমার কাছে এই এক টুকরা জায়গা বিক্রি করব। হযরত ওসমান এক মুহূর্ত আর দেরি করলেন না, নবীজির আশেক হইয়া সাথে সাথে বললেন, ভাই ইহুদি রে, আমার স্থাবর অস্থাবর, আমার জীবনের যত উপার্জিত সম্পদ আছে, এমনকি আমার জামাটা পর্যন্ত আমি খুলাইয়া তোমার কদমের কাছে রেখে দিলাম, বিনিময়ে এক টুকরা জায়গা মসজিদে কোবা বানার জন্য তুমি দিয়ে দাও। সব দিয়ে দিলেন, নিঃস্ব হয়ে গেলেন। এবার হেঁটে হেঁটে চুক্তিপত্রটা নিয়ে নবীর দরবারে গেলেন। নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, মন খারাপ করার কারণ নাই। মসজিদে কোবা তৈরি করার জন্য এই মুহূর্তে আমি ইহুদির কাছ থেকে জায়গা খরিদ করে নিয়ে এসেছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ওসমান ভাই, পূর্বে আমি গেলাম দিল না, উমর গেল দিল না, আবু বকর গেল দিল না, দানও করবে না, বিক্রিও করবে না, ঈমানও আনবে না, কিন্তু তোমাকে কিসের বিনিময়ে দিল? কয়, হুজুর বেশি কোনো কারণ না, বেশি বিনিময় না, শুধুমাত্র আমার জিন্দেগির সমস্ত কামাইগুলি, আমার জিন্দেগির সমস্ত উপার্জনগুলি আমি দিয়ে দিয়েছি। এবার নবীজি আনন্দ চিত্রে চোখ দুইটা বড় বড় করে ওসমানের দিকে তাকিয়ে আছে এবং খেজুর গাছের দিকে সাদা আঙ্গুল দিয়া ইশারা করে বলতেছে, ইয়া আইয়ুহা শাজার, এ খেজুর গাছ সাক্ষী থাকো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসমানকে সবচেয়ে দামি জান্নাত দান করে।
ইয়া আইয়ুহা শাজার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জান্নাতটা ওসমানকে দান করে। নবীজি দুই হাত আকাশের দিকে তুলে দোয়া করতেছেন ওসমানের জন্য। আল্লাহর কুদরতের খেলা শুরু হয়ে গেল। ওই ইহুদির কলিজার মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে। ইহুদি আর ঘরে থাকতে পারে না। ইহুদির মনের মধ্যে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, হায় রে, ছোট্ট একটা জায়গার জন্য বিশ্বের সবচেয়ে বড় ধনী তার পরনের জামাটা সহ তার জিন্দেগির সমস্ত উপার্জন দিয়া নবীকে খুশি করার জন্য যে দান করলো, আসলে কারণটা কি একটু যা দেখি তো। সুবহানাল্লাহ। ইহুদি দৌড়ে নবীজির কাছে আসলেন, নবীজিকে দেখলেন হাত তুলে আকাশের দিকে দোয়া করতেছেন, ইয়া আইয়ুহাস শাজার ইয়াউমাল কিয়ামা, হ্যাঁ আল্লাহ, ও খেজুর গাছ তোমরা সাক্ষী থাকো, আল্লাহ যেন ওসমানকে সবচেয়ে দামি জান্নাতটা দান করে। ইহুদি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওসমানের জন্য এত বড় দোয়া করলেন, ওসমান যদি আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে সারা জিন্দেগির উপার্জিত সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করতে পারে, আপনি সাক্ষী থাকেন, এই মুহূর্তে আমি ওসমান সম্পদগুলি ফেরত দিলাম এবং আমি ঈমান এনে ইসলাম গ্রহণ করলাম, আল্লাহর রাস্তায় জায়গাটা আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। আর এই দান আমরা করতে যে কৃপণতা শুরু করি, কথা ঠিক কিনা? আপনি কম করেন কিন্তু করেন। আরেকটা চিরন্তন সত্য কথা বলি বন্ধুগণ আমার, দান করার ব্যাপারে গরিব মানুষদের এমন লোক আছে মন চায় কিন্তু দান করতে পারে না, কিন্তু এমন বড় বড় অফিসার আছে, এমন কোটিপতি আছে, বড় বড় প্রাডো গাড়ি নিয়ে যায়, ভিক্ষুক মিসকিন হাত যখন পাতায় দেয় তখন এই ভিক্ষুক মিসকিনকে তাড়ায় দেয়, আবার এই লোকটা যখন মাজারে চলে যায় পাঁচশো টাকার নোটটা কর করে দিয়ে দেয়। কথা ঠিক কিনা? দান করার কথা কোথায় আর দানটা করে কই? দান করার দরকার আছে কিনা? বন্ধুগণ আমার, এই ছিল তাদের দান। আর আমাদের দান কেমন? আমরা দান দিয়ে আবার খোটা করি, খোটা দেয় আছে না এমন লোক আছে না? সবাইকে বলছি না, আপনারা মন খারাপ করতেছেন নাকি? কারোর সাথে আমার দুশ্মনী আছে? এগুলো সব আল্লাহর কথা বলছি, আমি সব আল্লাহর কথা বলছি। দান করে খোটা দেওয়া যাবে না, একমাত্র কার জন্য দান করা লাগবে? বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যখন সূর্যটা অতি নিকটবর্তী এসে যাবে, এত কাছাকাছি এসে যাবে, মানুষগুলির মাথার চাঁদি ফেটে গিয়া মস্তকগুলি টকবক করে গলে গলে পড়তে থাকবে। কথা ঠিক কিনা? কিন্তু ওই দিন আরশের নিচে ছায়া ছাড়া আর কোথাও ছায়া থাকবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের চাইতে লক্ষ কোটি গুণ মহাব্বত দিয়া সাত শ্রেণীর লোকদেরকে ডাক দিবে, তার আরশের নিচে জায়গা করে দিবেন। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই দানবীর, যেই দানবীর দান করে খোটা দেয় না, ডান হাত দিয়ে দান করে বাম হাতে টের পায় না, ওই দানবীরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে সিংহাসন দিয়া ছায়ার ব্যবস্থা করে দিয়া দিবে। দান দিয়া খোটা দেওয়া যাবে? আমি এই করছি সেই করছি, বেশি তো দিতে পারলাম না, দুই লাখ দিলাম, মানুষে বুঝুক দুই লাখ যে দিছে, কথা বলে। হ্যাঁ, আল্লাহ তো দেখবেন আপনার অন্তর, আপনার নিয়াত, আপনার খালেস আল্লাহ তাআলা দেখবেন, কথা ঠিক কিনা? এই জন্য দান করা লাগবে গোপনে, আবার ওপেনেও করা জায়েজ আছে যদি আরেকজন উৎসাহিত হয়, কথা কয় না।